আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে হঠাৎ করে আমরা এক জায়গায় বেড়াতে যাচ্ছি। আপনাদের ভিডিও জিনিসটা জানতে হলে ভিডিওটা দেখতে হবে, পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। তো যাওয়ার জন্য আমি রেডি হয়ে নিচ্ছি, আর মেয়েও যাবে, ছেলেও যাবে, আপনাদের ভাইয়া যাবে। হঠাৎ করে বলতে কি, এর আগের সপ্তাহ বলেছিল আমাকে, আমার মনে ছিল না। তবে আজকে শুক্রবার হুট করে এসে বলছে তাড়াতাড়ি রেডি হয় না, আমরা এখন দাওয়াত বাড়ি যাব। কি আর করার, তাড়াতাড়ি করে আমরা রেডি হয়ে নিচ্ছি। তো আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকেন।
কিরে লাইট জ্বলতেছি গে? ওই যে আমার ছেলে রাগ হইলে কি অবস্থা হয় দেখেন, সব কিছু ফিকেছে। কি সমস্যা?
বাবা
সমস্যার কথা বল আগে। উঠ তাড়াতাড়ি, রেডি হো, রেডি হো, রেডি হো। তো যাই হোক, এই তো অবস্থা। এই যে আয়না দিলে ইয়া হয়। হয়েছে তোমার? হয়েছে সাজা? তাড়াতাড়ি করো। এই দেখ সাজুগুজু করিয়ে
এই ভিডিও পাইছি যে আমার হাতের মধ্যে এগুলো হচ্ছে, বুঝছো? তা চুলের পানি উপায় হয়, বুদ্ধি থাকলে বলে কি উপায় হয়?
হ্যাঁ ঢোকা আজ ইতির বাড়ি যাবি, ইতির বাড়ি যাবে।
তো আপনারা তো দেখতেছেন আমরা শুধু হাঁটতেছি আর হাঁটতেছি। তো শেষ মুহূর্তে আমরা বিয়ের অনুষ্ঠানের বাড়িতে চলে আসলাম। তো দেখতে থাকেন কি হয় এর পর আমার কি অবস্থা হয় দেখতে থাকেন।
এসে বসে তোমরা কেন কেন?
ওইখানে
তোমরা তোমার দুজনের টাকা দাও।
তো আমরা ওইখানে খাওয়া দাওয়া করে চলে আসছি, আর সেটাও তো আপনারা দেখতে পাইলেন। কিন্তু আমি খাবার সময় হঠাৎ করে আমার শরীরটা এত খারাপ লাগতেছে, খেতে বসে উঠে আসছি, আমি খাইতে পারিনি, সবাই খাইছে অবশ্য অল্প অল্প করে। তো যাই হোক, সে এখন রাতের রান্না করার জন্য রেডি হলাম। আর আমার পেঁপে গাছ থেকে আমার হাত লেগে হঠাৎ করে বড় একটা পেঁপে পড়ে গেছে। তো পেঁপেটা অনেক বড় হয়েছে, কিন্তু জ্বালা ছিল, এখনও পুরাট হয়নি। জিমের বাবারও আশা ছিল যে পাকা পেঁপে খাবে গাছ থেকেই, কিন্তু পেঁপে বড়, সব থেকে বড় পেঁপেটাই পড়ে গেছে আমার হাত লেগেই। তো যাই হোক, কেয়ার করার আছে, সেই পেঁপেটাই এখন ভাজি করব রাতের জন্য। দুপুরবেলা তো এখানে খাওয়া দাওয়া করে আসলাম, আর রাতের জন্য পেঁপেটা ভাজি করব শুধু, আর কিছু রান্না করব না। তো আপনারা যারা এতক্ষণ ধরে আমার এই ভিডিওটা দেখছেন, আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে subscribe করবেন, লাইক করবেন, comment করবেন, share করবেন। আর আমার পুষিটারও আজকে খাওয়ার কষ্ট হয়ে গেছিলো, কারণ আমরা বাইরে খেয়েছিলাম। ওকে আবার মাছ সেদ্ধ করে দিলাম, ও মাছ খাচ্ছে, আর আমরা এখন এই পেঁপে ভাজি দিয়ে রাতের ভাত খাবো। তো যাই হোক, আমার কাটাকাটি শেষ, আমি ভাজি বসিয়ে দিছিলাম, আবার ভাজি আমার হয়েও গেছে। এই যে আমার ভাজির অবস্থা, কত বড় একটা পেঁপে কাটলাম আর এইটুকু হয়েছে। তো রাতে বেশি খাওয়া লাগবে না, অল্প হলেই হয়ে যাবে। তো যাই হোক বন্ধুরা, আপনাদের অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি আমার ভিডিও দেখার জন্য। আজকে আর ভিডিওটা বড় করলাম না, আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, comment, share করবেন, চ্যানেলটাকে subscribe করে আমার পাশে থাকার চেষ্টা করবেন। দেখা হবে আবার আগামী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর নতুন নতুন ভিডিও দেওয়ার চিন্তা করবো আল্লাহর রহমতে।